প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে ফ্রোজেন করা চিংড়ি দিয়ে রান্না করে নিলাম মূলা। আর এই মূলা আলু রান্না এই শীতের সিজনে একদম গরম ভাতের সাথে জমে যায়। আর এই রেসিপিটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু ভীষণ পছন্দ। আর আমার পছন্দের একটা খাবার রান্না করে নিলাম। আর আমার যে প্রিয় প্রিয় বন্ধুরা, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, স্কিপ না করে ফুল ভিডিওটা দেখে যদি ভালো লেগে যায় তাহলে আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে রাখবেন, তাহলে আপনার আত্মীয় স্বজন ভিডিওটা পেয়ে যাবে। আর এভাবে কিন্তু রান্না করে একদম খেয়ে নেবেন, গরম ভাতের সাথে এক্সিলেন্ট হয়। সবাই কেমন আছেন? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম একটা মূলার রেসিপি নিয়ে। এখন তো শীত চলে আসছে, এই প্রথম প্রথম যখন মূলাটা বের হয় খেতে কিন্তু দারুণ লাগে। আমি Papri Papri kitchen and vlog থেকে চলে আসলাম একটা মূলার রেসিপি নিয়ে। আর মূলাটা আমি রান্না করবো আজকে ফ্রোজেন করা চিংড়ি মাছ দিয়ে। তবে সাথে থাকুন কিভাবে রান্না করি। প্রথমে মূলাটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, উপরের চামড়াটা ফেলে দেব, আর পরে কেটে নিচ্ছি, তারপরে কিন্তু রান্না করতে চলে আসব। এ পর্যন্ত সবাই সাথে থাকুন আমি কিভাবে রেসিপিটা তৈরি করি। আর আপনাদের আমার রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা আমাকে কমেন্ট করে সব সময় এবং অনেক অনেক ভালোবাসা দেয় উৎসাহ জাগায় ভিডিও তৈরি করার, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা এবং মন থেকে অনেক অনেক দোয়া আশীর্বাদ রইল সবার জন্য। সবাই আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, মূলাটা কেটে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, আর মূলার ডাটাগুলো কিন্তু ফেলি নাই, দিয়ে দিয়েছি। এখন রান্নার প্রস্তুতি চলছে। এতে তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, জিরা, রাঁধুনি, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ। আমি কিন্তু এটা দুইটা ধোয়া দিয়ে নিয়েছি। আর এখন এই যে ফাইনাল ধুইয়া, মানে এভাবেই চুলার উপর দিয়ে দেবো ধুয়ে দিয়া। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে একটু একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ তো দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটাটা দেবো না, আদা রসুন বাটাটা দেবো মূলায়, তাহলে কিন্তু গন্ধ আসবে না। আর ফোড়নে বন্ধুরা অবশ্যই জিরা, রাঁধুনি, কালো জিরা দিবেন, তাহলে কিন্তু একটু মূলার গন্ধটা আসবে না। অনেকে মূলার গন্ধে মূলা খেতে চায় না। বন্ধুরা এই যে ফ্রিজ থেকে মশলাটা বের করে বরফ সহই দিয়ে দিয়েছি, তাই কিন্তু গলে গেছে। এটা অফ ক্যামেরায় করে নিয়েছি। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আদার। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব গুঁড়া মশলা, হলুদ, মরিচ, লবণ। এখানে দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া, এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী হলুদ। মূলা একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে, তাই দিয়ে দিলাম হালকা মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এদিকে মশলা থেকে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়েছি সব মশলা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব সবজিগুলো। সবজিগুলো মশলার ভিতর দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। সবজিগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি হালকা একটু জলও দিয়ে দিয়েছি অফ ক্যামেরায়, কারণ মূলাটাই কিন্তু অনেকটা জাল লাগে, সিদ্ধ হতে হবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব দশ মিনিট। ঢাকনা দিয়ে দিয়েছি বন্ধুরা, দশ মিনিট পরে চলে আসলাম। এই যে দেখুন মূলাটা এখন নেড়ে চেড়ে দেব। আর মূলার কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর মূলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব এই যে ফ্রোজেন করা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি ডিপের থেকে বের করেই দিয়ে দিচ্ছি। এখন আমি মূলার সাথে খুব সুন্দর করে চিংড়ি মাছটাও কষিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। ঝোল বুঝে জলটা দিবেন। আমি অল্প ঝোল রান্না করব, তাই জলটা কিন্তু অল্প দিচ্ছি। এখানে কিন্তু আমি গরম জলটাই ব্যবহার করি সবসময় রান্নায়। গরম জলটা দিয়ে খুব সুন্দর করে রান্না হয়ে যায় আর তরকারির কিন্তু টেস্ট বেড়ে যায় দ্বিগুণ। এর জন্য আমি সব সময় গরম জল ব্যবহার করি। আর মূলা কিন্তু আমার আশি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা আবারও পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন দিয়ে দিলাম ধনে পাতা। আর শীতকালে মূলার তরকারি ভালো লাগে ধনে পাতার কারণে, এর জন্য ধনে পাতাটা অবশ্যই দেবেন। আর যারা খান না তারা স্কিপ রাখতে পারেন, স্কিপ করতে পারেন। আর এই যে আমার মূলাটা একদম ডান হয়ে গেছে। এই পর্যায়ে চুলার জালটা আমি অফ করে দিচ্ছি, তারপরে আমি নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা এই যে দেখুন অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি আর আমার রান্নাটা কিন্তু একদম মাখো মাখো ঝোল হয়েছে। এইভাবে বন্ধুরা যদি মূলার রেসিপি হয় তাহলে গরম ভাতের সাথে একদম জমে যাবে। আর যারা সবজি খেতে পছন্দ করেন তারা কিন্তু খালি খেয়ে নিতে পারেন। তবে মূলাই কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আর মূলার সিজনে শীতের দিনে মূলা খাবে না তাই কি হয়? তাই মূলা যে কোনোভাবে যে কোনো রেসিপি করে খেয়ে নেওয়া যায় এবং কাঁচাও সালাদের সাথে খাওয়া যায়। আর দেখুন বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। বাই।